শাক দিয়ে কি মাছ ডাকতে চান হিরণ সাহেব? যে আকাম কুকাম করছেন, আপনার অন্যায় অনেক জমা হয়ে আছে। সেই সাখাওয়াত সাহেবের বলেন যে সাখাওয়াত সাহেব নাকি মাথায় মানে টুপি পরা দেয়। শুনেন, সেই আন্দোলনে আপনি হিরণ সাহেব আর ওই আপনার এই লিটন সাহেব, আপনারা কোথায় ছিলেন? তো আন্দোলন, সেই আন্দোলনে আপনি হিরণ সাহেব, লিটন সাহেব, আপনারা কোথায় ছিলেন? একটা ভিডিও ফুটেজ আপনারা কি দেখাইতে পারবেন? যদি দেখাইতে পারেন, আর রাজনীতি করবেন, রাজনীতি থেকে আমি ছেড়ে দেবো। যদি আপনার সবার সাথে আমি কথা দিলাম, আপনার নিজের অতীত দেখেন। আপনি বলেন 40 বছর ধরে আপনি রাজনীতি করেন, 40 বছর ধরে আপনি কোথায় রাজনীতি করেছেন? আপনি একটু দেখান না। নেতৃত্বে আমরা যেই আন্দোলন করেছি, তার একটু ইঙ্গিত আপনাদেরকে দিতে হয়, না দিলে আপনারা হয়তো বুঝবেন না। কারণ সাখাওয়াত ভাই এবং টিপু ভাইয়ের নেতৃত্বে আমরা, আমাদের এমনই সময় গেছে যে আপনার ওই আন্দোলনকে ঠেকাতে গিয়া আমরা যত করুণভাবে আমরা আন্দোলন করেছি। আমাদের রাতে ছিল ইটের ভাটা, রাতে আমরা থাকতাম ইটের ভাটার মধ্যে, ভোরা আইসে আপনার হাই রোডের মধ্যে দিতাম ব্রিকেট, এবং দিনে আমরা লিফলেট বিতরণ করতাম, সন্ধ্যার পরে আমরা মশাল মিছিল করতাম। আমরা গেরিলা যুদ্ধের মতন করছি। আজকে এই সাখাওয়াত ভাই, টিপু ভাই, সাখাওয়াত ভাইয়ের বিরুদ্ধে আপনি এইভাবে কুৎসা রটাচ্ছেন, আপনি নিজের চিন্তাটা আপনি নিজে করেন না, আপনি কি করেন, আপনি কিসে আছেন? আর আজকে এই তারা তাদের মতো লোকের বিরুদ্ধে আপনি যে যা বলে তা বলে গেছেন। আমি আপনার বলে দেই, আমি আপনাকে বলে দেই, একটা আপনার বলে যে বৈষম্য আন্দোলন 5ই আগস্টের যে লাস্টে আমাদের যে স্বাধীন পেলাম, 5ই আগস্টের যে আগে যে আন্দোলনগুলো হয়েছে, বৈষম্য স্বাস্থ্য আন্দোলন, ছাত্র আন্দোলন, সেই আন্দোলনে আপনি হিরণ সাহেব আর ওই আপনার এই লিটন সাহেব, আপনারা কোথায় ছিলেন? একটা ভিডিও ফুটেজ আপনারা কি দেখাইতে পারবেন? যদি দেখাইতে পারেন, এই যে আর রাজনীতি করবেন, রাজনীতি থেকে আমি ছেড়ে দেবো। যদি আপনার সবার সাথে আমি কথা দিলাম, আপনার যদি ওই আন্দোলনে আপনাদের কোনো ভিডিও ফুটেজ দেখাতে পারবেন না। আর সাখাওয়াত ভাই, টিপু ভাইয়ের অবদান আমরা দিতে পারবো না। সাখাওয়াত ভাই, টিপু ভাইয়ের জন্য আজকে আমরা রাজপথে ছিলাম এবং জীবনের মায়া ত্যাগ করে মামলা হামলা খায়া বাড়ি ঘর ছেড়েও তারপর আমরা ভাইয়ের ডাকে আমরা সাড়া দিয়েছি। আজকে সেই সাখাওয়াত ভাই, টিপু ভাইয়ের বিরুদ্ধে আপনি আন্দোলন করছেন, আপনি নিজের অতীত দেখেন। আপনি বলেন 40 বছর ধরে আপনি রাজনীতি করেন, 40 বছর ধরে আপনি কোথায় রাজনীতি করেছেন? আপনি একটু দেখান না। আজকে আপনি হঠাৎ করে যে আপনার এই 5ই আগস্টে আমরা দেশ স্বাধীন পেয়েছি এবং আমাদের তারেক রহমানের কথাগুলো আপনি শোনেন না। তারেক রহমান কি বলে? তারেক রহমান একটাই কথা হইলো যে আমরা জনগণের থেকে দূরত্ব হতে পারবো না, জনগণের কাছে যাব এবং এই দখলবাজ এবং চাঁদাবাজ সব কিছুর থেকে আপনার বিরত থাকতে হবে। আপনি।